মঙ্গলবার লোকসভা নির্বাচনে ফল ঘোষণা। রাজ্যে বিভিন্ন দলের মোট ৫০৭ জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ হবে ৪ জুন। স্ট্রং রুমে ইভিএম ঘিরে ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। সিসি ক্যামেরায় চলছে নজরদারি। রাজ্যের ৪২টি লোকসভা আসনে ভোট গণনার জন্য ৫৫টি কাউন্টিং সেন্টার তৈরি করা হয়েছে। গণনা কেন্দ্রে থাকবেন মাইক্রো অবজারভার সহ ২৫,০০০ গণনা কর্মী। প্রায় দেড় মাস ধরে দেশের ৫৩টি লোকসভা আসনে ৭টি দফায় ভোট হয়েছে। পশ্চিমবঙ্গে ভোট গ্রহণ হয়েছে ৪২টি আসনে। গণনা কেন্দ্রের ২০০ মিটার পর্যন্ত ১৪৪ ধারা জারি করা হয়েছে। রাজ্যের ৫৫টি গণনা কেন্দ্রে নিরাপত্তায় ৯২ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকছে। এছাড়াও প্রায় ২,৫০০ পুলিশ কর্মীও থাকছে। কমিশন সূত্রে খবর, কোচবিহারের শীতলকুচির ৩১০ নম্বর বুথ এবং দিনহাটার ৩১৮ নম্বর বুথে সব থেকে বেশি ২৩ রাউন্ড গণনা হবে। দার্জিলিং কেন্দ্রের চোপড়ায় ২৫১ নম্বর বুথে সব থেকে কম ৯ রাউন্ড গণনা হবে। গণনার প্রথমে পোস্টাল ব্যালট এবং পরে ইভিএম এর গণনা হবে। ৩ লাখেরও বেশি পোস্টাল ব্যালট জমা পড়েছে। ইভিএম গণনার জন্য ১৮ জন অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার থাকছেন।